Welcome to Birds Lover Ctg YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাভবার্ডস। লাভবার্ডস এই পেয়ারটি আমি নিয়েছি আজকে প্রায় 2 মাস হচ্ছে, কিন্তু একটি সমস্যা ক্রিয়েট হয়েছে। সেটা হচ্ছে 2 মাসে সে দুইবার ডিম বাচ্চা করেছে, সরি, দুইবার ডিম দিয়েছে, কিন্তু কোনোবারই বাচ্চা হয়নি। এই যে আবার এখন লাস্টবারের মতো ডিম দিল। সো আমি প্রবাসী লাভার্স ভাইয়া থেকে, ভাইয়ার পরামর্শে উনি আমাকে বলেছেন পাখিকে রেস্টে দিতে, 1 মাসের বক্স খুলে ফেলতে খাঁচা থেকে। আসলে লাভবার্ডস বেবিগুলো খুবই পাখি এত বেশি ভয় পায় যে ওরা সবসময় বক্সের ভিতরে ঢুকিয়ে লুকিয়ে থাকে। তো আমি ডিমটা নিয়ে ফেললাম। ভাইয়া যেহেতু বললেন ডিমটা নিয়ে ফেলেন আপনি এবং বক্সটা খুলে ফেলুন, পরিষ্কার করে রেখে দেন, আপনি দেখবেন 1 মাস পরে আবার যখন বক্স দিবেন নতুন করে তারা ডিম বাচ্চা করবে। তো আমি ভাইয়ার কথা মতো বক্সটা খুলে ফেলছি খাঁচা থেকে। পাখিগুলো বেরিয়ে খাঁচার মধ্যে গিয়ে বসলো একদম। আসলে ওরা খুব বেশি ভয় পায় এবং মানুষ দেখলেই এত বেশি ভয় পায়। সানকুনুর, কুনুর আর লাভবার্ড সবাই ভয় পায়। তো খাঁচার যে ছিদ্র, সেই ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম একটি রাবারের একটি নেট দিয়ে, যাতে পাখি কোনো মতে বের হতে না পারে। আর পাখিকে খাবারে অভ্যস্ত করার জন্য পাখিকে সবসময় উনি বলেছেন মিনারেল ব্লক, ক্যাটল ফিশ এগুলো দিয়ে রাখতে। আমি ওগুলো দিলাম খাঁচার মধ্যে, আর বক্সটা সুন্দর করে আমি বন্ধ করে দিলাম এবং বক্সটা আমি নিয়ে ফেললাম এবং পরিষ্কার করে রেখে দিব। আর রোদেও দিব, যাতে 1 মাস পর তাদেরকে রেস্টে দেওয়ার পর তাদেরকে যখন আবার আমি বক্সটা দিব, তা দেখব তখন ডিম বাচ্চা করে কিনা, কারণ বারবার ডিম দিচ্ছে আর কোনো মতেই বাচ্চা হচ্ছে না। তো এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে ভাইয়ার পরামর্শে, প্রবাসী লাভার, বার্ডস লাভার ওই ভাইয়ার পরামর্শে আমি আসলে এই উদ্যোগটা নিলাম। এখন দেখার বিষয় আমার পাখিটা আসলেই কি 1 মাস পরে ডিম বাচ্চা করবে কি না। এই লাভবার্ডস বেবিটার আসলে জোড়াটা একদম কনফার্ম। আমি যার কাছ থেকে নিয়েছি, জাহেদুল ইসলাম ভাই, উনি কিন্তু দুইবার তিনবারই ব্রিড করেছেন। উনি বলেছেন একদম রানিং পেয়ার, কোনো সমস্যা নাই। আসলে আমার এখানে পাখি অ্যাডজাস্ট করছে কিনা করছে না, পাখি কিন্তু জায়গা নড়াচড়া হলে এরকম হয়। তো দেখা যাক এখন ডিম বাচ্চা করে কিনা। ধন্যবাদ।